শতাব্দী প্রাচীন ব্রহ্ম মাতলেন শান্তিপুরের ব্যবসায়ীরা শান্তিপুরে প্রায় একশো বিরানব্বই বছরের প্রাচীন ব্রহ্ম পুজো ঘিরে মেতে উঠলেন বড়বাজার সংলগ্ন ব্যবসায়ীরা বৈশাখী পূর্ণিমা উপলক্ষে পাঁচ দিন ধরে এই পুজো চলে দূর দূরান্ত থেকে ভিড় জমান পূর্ণার্থীরা প্রায় দুশো বছর ধরে শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর পূজিত হয়ে আসছেন ইতিহাস বলছে স্বাধীনতার আগে নদীপথে ব্যবসায়িক লেনদেনের কারণে শান্তিপুর শহরের মতিগঞ্জ এলাকার বিশেষ গুরুত্ব ছিল সেই সময় শান্তিপুরে উৎপাদিত কাঁচা পাটের ব্যাপক চাহিদা ছিল তাকে কেন্দ্র করে মতিগঞ্জ বড়বাজার সংলগ্ন এলাকায় পাটের আড়ত গড়ে উঠেছিল আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশে মার্চ ওই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে তাতে বেশ কয়েকটি পাট ও চালের গোডাউন ভস্মীভূত হয় স্থানীয় ব্যবসায়ীরা দেবতাকে তুষ্ট করতে ব্রহ্ম পুজো শুরু করেন কিন্তু তাতেও রেহাই মেলেনি বেশ কয়েকবার ওই এলাকায় ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা থাকে যে কারণে পরবর্তীতে ব্রহ্মার পাশাপাশি বিষ্ণু ও মহেশ্বরকেও এই পুজোয় অন্তর্ভুক্ত করা হয় একই সঙ্গে ব্রহ্মার স্ত্রী গায়ত্রী বিষ্ণু স্ত্রী লক্ষ্মী ও মহেশ্বরের স্ত্রী দুর্গাকেও পুজো করা শুরু হয় শান্তিপুর বড় বাজার ব্যবসায়ীদের দাবি তারপর থেকে বড় রকমের অগ্নিকাণ্ড থেকে রেহাই মিলেছিল আঠারোশো সালে শান্তিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ঈশ্বরচন্দ্র ঘোষালের হাত ধরে এই পুজো অন্য মাত্রা পায় শোনা যায় তিনি এই পুজোয় ব্রহ্মার বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন বর্তমানে পুরনো রীতি মেনেই বৈশাখী পূর্ণিমা তিথিতে আগের দিন রাতে এখানে ব্রহ্মার বিয়ের অনুষ্ঠান হয় অধিবাসের আয়োজন হয় স্থানীয় পুরুষ ব্যবসায়ীরাই মহিলা সেজে মাথায় কুলো মঙ্গল প্রদীপ ও কলসি কাঁধে রাস্তায় নামেন পুজোর আমন্ত্রণ জানাতে একজনকে নারদ সাজিয়ে ঢেঁকি সহযোগে পক্ষীতে চাপিয়ে শান্তিপুর শহর পরিক্রমা করানো হয় আগেই শোভাযাত্রায় তরজা কানের আসর বস্ত আজও সমসাময়িক সামাজিক পরিস্থিতি নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা পাঠের প্রচলন রয়েছে পুজোর উদ্যোক্তারা বলেন এই পুজোয় শান্তিপুরবাসীর নামে সংকল্প করা হয় পুজোয় জলাসাধার অনুষ্ঠানের প্রচলন রয়েছে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে ময়ূর পক্ষে সাজিয়ে তাতে ঢেঁকি সহযোগে নারতের উপস্থিতিতে পুজোর প্রচার করা হয় আমরা এর মাধ্যমে সমাজ সচেতনতার বার্তা দিতে চাই ব্রহ্মা পুজোর মাধ্যমে আজও শান্তিপুরের পুরানো লৌকিক রীতিকে ধরে রাখার চেষ্টা করছে। একটা পুজো শ্রী ঈশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবের পুজো ওনারা মানে স্বস্তিক আসেন এখানে আমরা এই পুজোটা আমাদের ইতিহাসে পাচ্ছি আমরা দুশো তিরিশ বছরের ওপরে আর শান্তিপুরের ইতিহাস যে বইটি আছে সেখানে যা কালীকৃষ্ণ ভট্টাচার্য মহাশয় যা বলেছেন সেই হিসাব করলে প্রায় তিনশো বছরের কাছাকাছি পুজোটার বয়স হচ্ছে আর এই পুজো আমাদের বড়বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির তত্ত্বাবধানে বর্তমানে হয় পুজোর উৎপত্তিও বড়বাজারের ব্যবসায়ীদের মহল থেকেই শুরু হয়েছিল তৎকালীন দিনে বিরাট অগ্নিকাণ্ডের ফলে এই পুজোর উৎপত্তি এবং এই পুজো এতদিন ধরে চলছে তো এই পুজোগুলোকে কী কী হতো আগে প্রথমে দেখুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুজো হয়েছিল প্রথম ব্রহ্মা পুজো হয়েছিলো তারপরে ব্রহ্মা বিষ্ণু হয় তারপরে মহেশ স্বস্তী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবীর পুজো করছে এই হচ্ছে ব্যাপার আর এই পুজোর সঙ্গে সঙ্গে আর জিনিস দেখুন দীর্ঘদিনের পুজোর এই পুজো তার সঙ্গে সঙ্গে এই পুজোর লোক সংস্কৃতি বিরাট একটা যোগাযোগ রয়েছে ভাবলেও অবাক হতে হয় তৎকালীন দিনে লোক সমাজকে লোক সংস্কৃতিকে ধরে রাখার এত সুন্দর প্রয়াস এই পুজোর সঙ্গে যুক্ত করে দেওয়া আছে চিন্তাই করা যায় না একটা পুজো বারোয়ারি পুজো ব্যবসায় সমিতির তত্ত্বাবধানে পুজো অথচ কত সুন্দর লোক সংস্কৃতি তাকে জুড়ে দেওয়া হয়েছে মানে ভাবলে অবাক হবেন দেখুন এই যে পুজোর আগের দিন আজকে এখন আমাদের নারদ মুনি বেরোচ্ছেন শান্তিপুরবাসীকে আমন্ত্রণ জানাতে ঢেঁকিতে করে উনি এসছেন স্বর্গ থেকে মর্তধামে উনি সারা শান্তিপুর ঘুরে শান্তিপুরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছেন যে কদিন পাঁচ দিন রয়ে পুজো হবে এবং পুজোর কী কী অনুষ্ঠান হবে কী হবে না হবে সম্পূর্ণ ডিটেলসটা উনি বলবেন আচ্ছা দ্বিতীয় কথা হচ্ছে তারপরেই হচ্ছে ময়ূরপঙ্খীর গান যেটা আজকে বাংলা থেকে হারিয়ে যেতে বসেছে কবি গান এর ময়ূরপঙ্খী গান মানে কবি গান ময়ূরপঙ্খীর ওপর উঠে কবি গান বলছেন কবি গানের কী বলছেন বর্তমান যুগকে কি প্রবলেম কি সুবিধা অসুবিধা কি কি ব্যাপারটা বর্তমান যুগকে বলছেন অবশ্যই এটা সংবাদ এক একরকম এবং সেটা ছলেই বলছেন এবং দেখুন ময়ূরপঙ্খীটা যখন যাবে রাস্তা দিয়ে তখন দেখবেন পেছন দিক দিয়ে যাচ্ছে মানে সমাজকে পেছন দেখাচ্ছে মানে হাস্যভৌতুকের একটা কেমন চিন্তা ভাবনা থাকে তা ময়ূরপঙ্খী ওই ছড়া যেটা সেটাও কিন্তু আজকে বিলুপ্ত হয়ে চলেছে এটা কি আর অন্য কোথাও দেখা আমরা এই যে নারদমুনির ছড়া ময়ূরটুঙ্কি ছড়া এইটা আমাদের করতে অনেক কষ্ট করতে হচ্ছে আজকে আমাদের লোক পাচ্ছি না লেখক পাচ্ছি না লেখক বর্তমানে যিনি লেখছেন লেখছেন কিন্তু আমার খুব একটা আক্ষেপ আমাদের খুব আক্ষেপ শান্তিপুরে অনেক ভালো ভালো শিল্পী আছেন ভালো ভালো নাট্য ব্যক্তিত্ব আছেন যারা বাংলা বিখ্যাত এটা চিরকালী শান্তিপুর রত্নঘরবাজ স্থান যাই হোক তাদের কিন্তু এই ফোক কালচারটা নিয়ে এই যে লোক সংস্কৃতির এটা যে একটা কত বড়ো ধারক বাহক সেটাতে ওনাদের কোনো মাথা ব্যথা নেই আমাদের অনেক চেষ্টা করেছি ওনাদেরকে সাহায্য নেওয়ার ওনার যে কেউ একজন অভিনেতা অনেক বড়ো বড়ো অভিনেতা রয়েছেন তারা জানেন না ভাবেন যে এই নারদ মুনি সাজলে হয়তো কী একটা ছাপলাম ব্যাপার তা মোটেই নয় তিনি যে কত দুই বড় একটা সম্মানীয় ব্যাপার যিনি নারদ সাজেন তিনিই জানেন আমরা ওনাদেরকে বা শান্তিপুরবাসী কিন্তু আজকে ওনাকে নারদ জ্ঞানেই দেখবেন ওনাকে এই ব্যাপারটা সমাজের বিভিন্ন রকম বিষয়ে উঠে আসে বিভিন্ন মানগুলো বর্তমান যুগের এই যেমনি প্রত্যেক বছরই রাজনীতিক থেকে শুরু করে সমাজের ধর্মীয় সামাজিক হ্যাঁ ধর্মীয় সামাজিক অবক্ষয় সব সম্বন্ধে বলা হবে হ্যাঁ এটাই পুতুল লাচে কতবার দেখা গেছিলো এবার কী কী থাকছে এবছরে পুতুল নাচ থাকছে কীর্তন থাকছে যাত্রা অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে পয়সা ফেসার ব্যাপার থেকে হ্যাঁ বর্তমান বাজারটা যেহেতু ব্যাপার ধরে চলে বাজার থেকেই পয়সাটা আমাদের খরচা করা হয় ধরে কদিন চলে আমাদের পুজোটা পাঁচ দিন ব্যাপী তো ধরে নিরঞ্জন এই দিন নিত্য পুজোটা পাঁচ দিনই হবে দিনই হবে তারপরে তারপরে নিরঞ্জন মঙ্গলবার নিরঞ্জন শান্তিপুরবাসীকে সবাইকে আমন্ত্রণ জানাই আসবেন সকলে আপনার নাম আমার নাম প্রসেনজিত সেন শান্তিপুর বড় ব্যবসায়ী সমাজ থেকে বলতাম আর রিপোর্ট বঙ্গের খবর